প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে ব্রেড পুডিংয়ের রেসিপি শেয়ার করব। যারা পুডিং তৈরি করতে গেলে ভেঙে যায় বা ফেটে যায়, পারফেক্ট হয় না, তারা চাইলে এই পুডিং তৈরি করে নিতে পারবেন। এই পুডিং ফেটে যাবে না, খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। প্রথমে পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য একটি প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব, নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পর যখন দেখবেন চিনি গলে ক্যারামেলের কালার চলে আসছে, তখন নেড়ে ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ চিনি গলে ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ক্যারামেলের কালার আসার পর চুলার আঁচ কমিয়ে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে। এইরকম কালার আসার পর যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রের সঙ্গে সঙ্গে ঢেলে নিচ্ছি। তারপর ঠিক এভাবে হাত দিয়ে সাথে সাথে ছড়িয়ে দিতে হবে, তা না হলে ক্যারামেল জমাট বেঁধে যাবে। এবার এটাকে ঠান্ডা হতে এক সাইডে রেখে দেব। এখানে পাঁচটি ব্রেড নিয়েছি, আপনারা চাইলে চারটি কিংবা তিনটি ব্রেড নিতে পারবেন। এবার ছুরি দিয়ে ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেডের লাল অংশগুলো কেটে বাদ দিতে পারবেন। আমি সাইডের লাল অংশগুলো ফেলে দেব না, এগুলো আমি পুডিংয়ের মধ্যে ব্যবহার করব। তো ব্রেডগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটি মিক্সিং বলে চারটি ডিম নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তিনটি ডিম ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এবার ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে আর চিনি খুব ভালো করে গলে ডিমের সাথে মিশে যায়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটি মিক্সিং বলে আগে থেকে কেটে রাখা ব্রেডের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুই কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি।
এভাবে আট থেকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর ইলেকট্রিক বিটার দিয়ে এই ব্রেডগুলোকে খুব ভালো করে বিট করে নেব। তারপর দুধ ব্রেডের মিশ্রণগুলো ব্লান্ডার জারে নিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে ফেটিয়ে নেওয়া ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার জারের ঢাকনা লাগিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে স্মুথ একটি পেস্ট তৈরি করে নেব। তারপরে মিশ্রণ পুডিংয়ের পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তার আগে একটি চালনি নিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে চেলে নেব। এতে করে পুডিং স্মুথ এবং পারফেক্ট হবে আর খেতেও অনেক ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার একটি পাত্রের মধ্যে প্রায় দুই কাপ পরিমাণ পানি নিয়েছি। এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। তারপর পুডিংয়ের পাত্র দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো ভাপিয়ে নেব আর ঢাকনার ছিদ্র বন্ধ করে দিতে হবে। তারপর চুলায় বসিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর পুডিংয়ের পাত্র উঠিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ফ্রিজের মধ্যে প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দিতে হবে। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। পুডিংটা ঠিকঠাক হয়েছে কিনা একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন, টুথপিক ক্লিন হয়ে বের হয়ে গিয়েছে, অর্থাৎ পুডিংটা পারফেক্টলি হয়ে গিয়েছে। তারপর ছুরি দিয়ে চারপাশ ছাড়িয়ে নিতে হবে। এ কাজটা খুবই সাবধানে করবেন, তা না হলে পুডিং ভেঙে যাবে। এবার উপরে একটি প্লেট দিয়ে ঠিক এভাবে মোল্ড আউট করে নিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। দেখুন আমার পুডিং দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার পুডিং কেটে এবার পুডিং কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। দেখুন ভিতরটাও একেবারে পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই পুডিং খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের মাত্র দুইটি কলা দুইটি ডিম দিয়ে banana pudding তৈরি করে দেখাবো। এই banana pudding তৈরি করা খুবই সহজ। নরম তুলতুলে এই banana pudding খেতে ভীষণ মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই কলার পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। সেজন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে মিডিয়াম হিটে জাল করে নিতে হবে। চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন দেখবেন চিনিটা গলতে শুরু করছে তখন অনবরত নেড়েচেড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। যখন দেখবেন এরকম সুন্দর স্বচ্ছ একটা কালার চলে এসেছে তখন সাথে সাথে নামিয়ে পুডিংয়ের পাত্রে ঢেলে নিতে হবে। সাথে সাথে পাত্রের চারপাশে ছড়িয়ে দিতে হবে। তারপর ঠান্ডা করে নিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। পুডিং তৈরি করার জন্য এখানে আমি দুইটি কলা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দুইটি ডিম দিয়ে দিচ্ছি, সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে কলা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপর ডিম, কলা, চিনি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এই মিশ্রণটি একটি মিক্সার জারে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে জাল করা এক কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্যই ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর মিক্সার জারে ঢাকনা লাগিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি পুডিংয়ের পাত্রের উপর রেখে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এতে করে কলার বিচি অথবা লামস থাকবে না আর পুডিংটা অনেক মসৃণ হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এর ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর এর ভিতরে আমি পুডিংয়ের পাত্রটি বসিয়ে দিচ্ছি। এ কাজটা একটু সাবধানে করবেন, তা না হলে হাতে ছেঁকা লাগবে। এখানে পানির পরিমাণটা এমন হবে যে যেন পুডিংয়ের পাত্রটি পানির অর্ধেক পরিমাণ ভেসে থাকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে স্টিম করে নিতে হবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর। এখন ঢাকনাটি সরিয়ে নিচ্ছি।
এখন পুডিংয়ের পাত্রে ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি ভিতরটা হয়েছে কিনা। দেখুন, টুথপিক একেবারে ক্লিন হয়ে বের হয়ে গিয়েছে, অর্থাৎ আমার পুডিংটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন এটাকে ভালো করে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে দুই ঘন্টার জন্য রেখে দেব সেট হওয়ার জন্য। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে চারপাশ আলাদা করে নিচ্ছি। উপরে প্লেট দিয়ে মল্ড আউট করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এই কলার পুডিং দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এখন পুডিংটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, ভিতরের দিকটা কতটা পারফেক্ট হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আজকে আমি আপনাদের পাউরুটি আর দুধ দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট ব্রেড মালাই তৈরি করে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়। প্রথমে চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে দুই কাপ পরিমাণ ফুল ফ্যাট তরল দুধ দিয়ে দিচ্ছি। সাথে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। এর থেকে কিছুটা দুধ একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই দুধটাকে মোটামুটি ঠান্ডা করে নিতে হবে। এখন অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। দুধ জাল করতে করতে যখন দুধের পরিমাণটা একটু কমে আসবে, অর্থাৎ কিছুটা ঘন হয়ে যাবে, তখন এ পর্যায়ে আগে থেকে উঠিয়ে নেওয়া তরল দুধের মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। এই কাস্টার্ড পাউডার দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে। তারপর এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে কাস্টার্ড পাউডারের মিশ্রণ অল্প অল্প করে দিতে থাকবো আর মিশাতে থাকবো। এ পর্যায়ে কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এই মিশ্রণটি অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে আর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে।
যখন দেখবেন দুধটা এরকম ঘন হয়ে গিয়েছে তখন চুলা বন্ধ করে দিতে হবে। অন্যদিকে একটি বাটিতে তিন টেবিল চামচ পরিমাণ মালাই নিয়ে নিয়েছি। এর মধ্যে চার চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধ মালাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে, এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়েছি। এখান থেকে একটি পাউরুটি নিয়ে ছুরি দিয়ে চারপাশ কেটে সমান করে নিচ্ছি, অর্থাৎ পাউরুটির চারপাশে লাল অংশ আমি কেটে বাদ দিয়ে দেব। দেখুন, আমি একটি পাউরুটি কেটে নিয়েছি। একইভাবে আরেকটি পাউরুটি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি দুইটি পাউরুটি কেটে নিয়েছি। একইভাবে সবগুলো পাউরুটি আমি কেটে নিয়েছি। পাউরুটির এই লাল অংশগুলোকে আমি ফেলে দেব না, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। এবার এখান থেকে দুই পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। এখন পাউরুটির উপর মালাইয়ের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। সব দিক খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এই তো মালাইয়ের মিশ্রণ লাগিয়ে নিয়েছি। এর উপর একটি পাউরুটি দিয়ে এভাবে চেপে লাগিয়ে নিতে হবে। চারপাশ এভাবে সমান করে নিতে হবে। এবার ছুরি দিয়ে এভাবে কোনাকুনি করে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর আবারও একইভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। এভাবে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। দেখতে অনেকটা স্যান্ডউইচের মতো হয়েছে। এভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে পাউরুটিগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। তারপর হালকা গরম কাস্টার্ড দুধের মিশ্রণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটি খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তো পাউরুটির উপর দুধ কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিয়েছি। উপরে কিছুটা পরিমাণ কাঠবাদাম, পেস্তা বাদাম ও চেরি ফল দিয়ে পরিবেশন করছি।
দেখুন আমার ব্রেড মালাই দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এই ব্রেড মালাই যে কোনো অনুষ্ঠানের জন্য তৈরি করে নিতে পারবেন। এই ডেজার্টটি এতটাই মজার যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লেগেছে।
আজকে আমি আপনাদের ভীষণ মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো, আর তা হচ্ছে ডিমের লাচ্ছি। এই ডেজার্টটি খেতে খুবই মজার হয়ে থাকে। একবার তৈরি করে খেলে কেউ বুঝতে পারবে না এটা কিসের তৈরি। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখন হ্যান্ড বিটার দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো ডিম আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে হাফ লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে তিনটি এলাচ, দুই টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেজপাতা ব্যবহার করতে পারবেন। এলাচ, দারচিনি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন দুধের মধ্যে বলক চলে এসেছে তখন নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায় আর দুধের মধ্যে মোটা সর না পড়ে। মোটা সর পড়লে দুধটা পাতলা হয়ে যাবে, তাই অনবরত নেড়ে দিতে হবে। এখন এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি কম খান সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরও কমিয়ে দিবেন। চিনি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। আর দুধটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। চিনি খুব ভালো করে গলে গিয়েছে। এখন দারচিনি এলাচ উঠিয়ে নিচ্ছি। এবার ডিমের মিশ্রণ উপর থেকে চিকন সুতার মতো করে দিয়ে দিচ্ছি। এবার ডিমের মিশ্রণ উপর থেকে চিকন সুতার মতো করে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দেওয়া যাবে না।
কিছুক্ষণ পর স্পেচুলার দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে সব ডিম একবারে দেওয়া যাবে না, তাহলে জমাট বেঁধে যাবে। তাই অল্প অল্প করে ডিম দিব আর মিশিয়ে নেব। আলতো হাতে আস্তে আস্তে এটাকে নেড়ে দিতে হবে, তা না হলে ডিম গলে দুধের সাথে মিশে যাবে, লাচ্ছি সেমাইয়ের মতো তৈরি হবে না। এভাবে সম্পূর্ণ ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে। তো আমার ডিমের লাচ্ছি তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। উপরে কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারবেন। এই ডেজার্ট ঠান্ডা খেতে ভীষণ মজার হয়। এই ডিমের লাচ্ছি একবার খেলে বারবার খাবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।